সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মেঘাচ্ছন্ন একটা আকাশ, আর কিছুটা পরিমাণ বৃষ্টিও হচ্ছিল, হালকা ফেরি ফেরি পড়ছিল। তো এরকম ওয়েদার দেখলে কার কী খেতে ইচ্ছে করে? আমার তো খিচুড়ি খেতে ইচ্ছে করে, তাই ভাবলাম একটু খিচুড়ি রান্না করে নিই। তো আপনার সাথে শেয়ার করবো, এই জন্য ভিডিওটা করে রেখেছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Riya's Daily Vlog. আশা করছি সবাই ভালো আছেন। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি পোলার চালগুলো নিয়েছিলাম, আর এখানে মসুর ডাল নিয়েছিলাম, আর কিছুটা মুগ ডাল ভেজে নিয়েছিলাম। আমি শুধু দুপদের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু পানি ছেঁকে রেখেছিলাম। তারপরে এই তো রান্না করতে চলে গেলাম। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছিলাম, তেল দিলাম, তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে কিছু মশলা দিয়েছি। এখানে দিয়েছিলাম দারুচিনি, এলাচ, তেজপাতা, সবগুলো মশলা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে তো মশলা যাতে পুরো না যায় তার জন্য এখানে পানি দিয়ে দিয়েছি। তারপর এই তো একটা বাটির মধ্যে আমি সবগুলো গুঁড়ো মশলা একদম গুলিয়ে নিয়েছি। যেহেতু এখন তো আর পাটায় বেটে মশলা দেওয়ার কোনো উপায় নেই, তাই তাড়াতাড়ি গুঁড়ো মশলা গুলিয়ে দিয়েছি, সেটা দিয়ে রান্না করে নিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়ো আর লবণ, সব কিছু দিয়ে ভালো করে আমি মশলাটা গুলিয়ে নিয়েছিলাম। সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে মশলাটা কষিয়েছি। তারপরে এই তো ধুয়ে রাখা যে চাল ডালের মিক্সটা ছিল সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম, একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম আর কি। আমি কিন্তু সবসময় খিচুড়ি রান্নার ক্ষেত্রে একটু ডালডা ব্যবহার করি, যেহেতু আজকে হাতের কাছে ছিল না তাই তাহলে দিতে পারিনি, কিন্তু ডালডাটা দিলে খেতে খেতে আরও বেশি মজার হয়ে থাকে। আর এই তো এখন আমি গরম পানি দিয়ে দিলাম, ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি চালের ডাবল পানি গরম করে রেখেছিলাম, যেহেতু এখানে পোলার চাল ব্যবহার করেছি তাই চালের ডাবল পানিটা আমি ব্যবহার করেছি। এই অনুপাতে যদি রান্না করতে চান তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে রান্নাটা। তারপর কিছুটা আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। যদি দেখেন যে পানিটা একদম নোনতা নোনতা, মানে একটু লবণটা একটু বেশি আছে, তার মানে পারফেক্ট আছে, তখন কিন্তু যখন ভাতটা হয়ে যাবে তখন কিন্তু একদম পারফেক্টভাবে লবণটা ঠিক থাকবে। এই তো পানিটা শুকিয়েও গিয়েছে। তারপর এখানে আমি এখন দমে দেব, তার জন্য নিচের ভাতগুলো উপরের দিকে আমি উঠিয়ে দিচ্ছিলাম। এইভাবে করে দশ মিনিট দশ মিনিট করে উল্টিয়ে আমি তারপর এটাকে রান্না করে নেব, মানে দমে দিয়ে দেব। এখন যেটা দিলাম তখন দশ মিনিট রাখবো, তারপর আবার একটু উল্টিয়ে দেবো, তখন ওটাকেও দশ মিনিট রাখবো, তাহলে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেব। আমি সচরাচর ধনিয়া পাতা ব্যবহার করি না, কিন্তু আজকে ভাবলাম একটু দিই, ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে আমি একটু দমে দিয়ে দিলাম। তারপরে তো ভর্তা তৈরি করব খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। এখানে আমি চাপা শুটকিটা নিয়ে নিয়েছিলাম, সেটা একটু টেলে নিচ্ছিলাম, সামান্য পরিমাণে তেল দিয়ে আমি এটাকে টেলে নিচ্ছি। আর তো ভর্তা তৈরি করব, তার জন্য এখানে আমি মরিচ নিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম।
এই তো ভাবলাম একটু খিচুড়িটা উল্টিয়ে দিই, যেহেতু পনেরো মিনিট হয়ে গিয়েছে তাই একটু উল্টাতে চলে এসেছিলাম। ঢাকনাটা তুলে দিলাম। আর এই তো দেখুন একদম কিন্তু হয়ে গিয়েছে, আর কতটা ঝরঝরে হয়েছে দেখুন। আর খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল, খুবই মজা করে আমরা খেয়েছি। অনেক মজা লাগে কিন্তু এরকম পোলার চাল দিয়ে খিচুড়িটা রান্না করলে। কতটা সুন্দর চাল খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। এই তো দেখুন ভাতটা কিন্তু হয়ে গিয়েছে একদম, আর এটাকে দমে দিতেও হবে না, এখন একটু ঢাকনা দিয়ে শুধু ঢেকে রাখলেই হবে। তারপরে তো ভর্তা বানাতে চলে গেলাম। এখানে আমি যেই মরিচ আর লবণটা দিয়েছিলাম সেটা বেটে নিচ্ছি, ভালো করে মিহি করে নিয়েছি। তারপরে তো রসুনগুলো দিয়ে দিলাম, রসুনটাকে ভালো করে একদম মিহি করে বেটে নেব। মিহি করে বাটা হয়ে গেল। তারপরে এখানে দিয়ে দেবো আমি এখন শুটকিগুলো দিয়ে দেবো। শুটকির মধ্যে কিন্তু কাটা থাকে, তাই এটা একদম মিহি করে বেটে নিতে হবে। এটা যদি একটু থেকে যায় তাহলে কিন্তু গলায় কাটা বিঁধতে পারে। তারপর মিহি করে বাটা, তাহলে এখানে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করা যাবে না, পেঁয়াজটা সবসময় ভর্তার মধ্যে কিন্তু আস্তে আস্তে থাকলে কিন্তু খেতে ভীষণ মজার লাগে। তা আপনারা চেষ্টা করবেন একটু আস্তে আস্তে রাখতে, তাহলে কিন্তু যখন মুখে দিবেন পেঁয়াজের কামড় রাখলে কিন্তু খুবই মজা লাগে ভর্তার ক্ষেত্রে। তারপরে তো কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো সবগুলো এখন মিক্স করে নিচ্ছি। এই তো আমার ভর্তাটা রেডি। আর ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। এরকম খিচুড়ি দিয়ে কিন্তু ভর্তাটা খেতে খুবই মজার লাগছিল। তারপরেই তো অ্যাটলিস্ট শেষের স্টেপটা, পাটায় মাখা ভাত খেতে কত যে মজা, যারা খান নাই তারা জানেন না, খুবই মজা লাগে। শেষে এরকম ধোয়া ওঠা খিচুড়ি নিয়েছি, আর এই তো ভর্তাটার সাথে মিক্স করে আমি খেয়ে নিয়েছিলাম, খুবই মজা লাগছিল। যারা আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে ফলো, লাইক, শেয়ার দিয়ে সবসময় আমার পাশে থাকবেন। আপনার কাছে সাপোর্টটা আশা করি।